আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা হাঁস মুরগি পালন করবার চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বা ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। আর এই ধরনের আরও পরামর্শ চাইবার চাইলে, মানে আমি কিভাবে পালন করি বা আমি কিভাবে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা বিক্রি করি এই বিষয়ে আরও জানবার চাইলে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আলোচনা হলো আমি শাহজাহান বাইরে মুরগির বাচ্চা দেবার গেতেছি ফকিরগঞ্জ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ফকিরগঞ্জে কীভাবে বাচ্চা দিয়ে ওটা দেখতে পারবেন। তো আইলো পিলপিলি দিয়ে মানে টড়ো দিয়ে আমি কিন্তু বাইকে উড়িয়ে নিয়ে গেতেছি। আর বাগি উড়িয়ে নিয়ে গেতেছি, এই খাঁচাটা হলো গোল খাঁচা, এটা কিন্তু লোকাল মুরগির বাচ্চা নিতেছি। এই খাঁচাটা আসলে কয়লার মুরগির আনা খাঁচা। হয়তো অনেকে ভিডিও দেখলে ভাবতে পারেন যে এটা কয়লার মুরগির বাচ্চা, তা না, আমি কিন্তু লোকাল মুরগির বাচ্চাই এই খাঁচাই করে নিয়ে আইছি বা নিয়ে গেতাছি আর কি এখানে দেওয়ার জন্য। তো আমি যে গাড়িতে নিয়ে এলাম ওই গাড়ি থেকে উঠিয়ে আমি আমার নিজের বাইকে উঠিয়ে নিয়ে গেতাছি, কারণ গাড়ি এই পর্যন্তই থাকবো, মানে আমার বাড়ি পর্যন্ত আছে, এন থেকে আমি ফকিরগঞ্জ নিয়ে গেতাছি। হয়তো অনেকেই ভিডিওর মধ্যে কমেন্ট করে থাকেন, ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হলো ধুবড়ি ডিস্ট্রিক্ট, ফকিরগঞ্জ থানা আন্ডারে সাতশিয়া গ্রামে। তো বাচ্চা আমি কিন্তু জায়গায় জায়গায় থেকে পাঠাই, যেমন এই বাচ্চাটা আমার বন্ধুর ফার্মে থেকে নিয়ে এলাম, বন্ধুর হ্যাচারি থেকে, লক্ষ্মীপুর থেকে। আবারও বরপেটা থেকেও বাচ্চা আনি, আর হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা বরপেটা থেকেও পাঠাই। তো আমি যে মুরগির বাচ্চা দিবার গেতেছি শাহজাহান ভাইরে, শাহজাহান ভাই 6-7 বছর আগে থেকে মুরগির বাচ্চা পালন করে। আমি কিন্তু ইতিমধ্যে আগে গেছি ফকিরগঞ্জ। আসলে কিন্তু ফকিরগঞ্জ নাই, নদীতে ভেঙে হইরে গেছে সব জায়গা। এটা ওহাব বাজার আছিল, ওহাব বাজারও বর্তমানে নাই, নদীতে ভেঙে গেছে, এটা বুসাইমারি বর্তমান। আর রাস্তা এত খারাপ, তার জন্য শাহজাহান ভাইরে গেলাম আপনি আইগিয়ে আহেন। তো শাহজাহান ভাই গাড়ি নিয়ে এখানে সাইকেল নিয়েছে, কারণ রাস্তা নাই, নতুন করে বানাইতেছে রাস্তা, কারণ কতদিন রাস্তা বানায় জেসিবি দিয়ে আবার নদীতে ভেঙে। তো আমি শাহজাহান ভাইরে মুরগির বাচ্চা দিলাম। আর শাহজাহান ভাই প্রায় 6-7 বছর আগে থেকে আমার কাছে মুরগির বাচ্চা নেয়। মুরগি বাচ্চা ভালো, হাঁসের বাচ্চা ভালো, কয়েল বাট বা যে কোনো বস্তুই পালন করুক বাচ্চাগুলো আমার থেকেই নেয়, কারণ প্রথম থেকে আমি তো দিয়ে আসি, মানে ওই ফার্মের যত ধরনের বাচ্চা লাগে টোটালি আমি যোগান ধরি। তো যাই হোক, আপনারা যদি মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা নিবার চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো অনেকেই ভাবেন যে আপনাকে জায়গায়ও হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা পাওয়া যায়, তো আপনার থেকে কী জন্য নেবো? তো আমার থেকে নিলে আমি এই একটা বস্তু কইবার পারি যে আমার থেকে যদি হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নেন কীভাবে পালন করার আগে ওই পদ্ধতিটাও আমি দিয়ে থাকুম। তো কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করতে পারেন যে আমি অন্য জায়গা থেকে হাঁসের বাচ্চা নিলে আপনি কি পরামর্শ দেবেন না? না, ওটাও পাবেন, কিন্তু কথা হলো যখন আমার থেকে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নেবেন তখন আপনার বাচ্চা পালন করতে কোনো অসুবিধা অসুবিধা হলে ওটা দেখার দায়িত্ব আমারও আছে। তাই যদি বাচ্চা নেন সেই হিসাবে অল্প গুরুত্বটা বেশি পাবেন। তো যাই হোক, আপনি যে জায়গা থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে রাখেন। এই জন্যেই অনেক মানুষ আছে কীভাবে হাঁস পালন করবো জানে না, কীভাবে মুরগি পালন করবো জানে না। আমার ভিডিও দেখলে কিছু আইডিয়া পাবো। আর আমার ভিডিওতে অনেক সময় কিন্তু একদম একদিনের থেকে জিরো বাচ্চা থেকে আরম্ভ করে 20 দিন 25 দিন কীভাবে পালন করে নাকি এই ফর্মুলাখানে দিয়ে থাকি বা এই আইডিয়াগুলো বা এই আলোচনাগুলো করে থাকি। তো এই যে লোকাল মুরগি বাচ্চা দিলাম, এই শাহজাহান ভাই কিন্তু অভিজ্ঞ একজন মানুষ, কীভাবে পালন করে সব জানে। যদি সময় পাই একদিন যায় শাহজাহান ভাইয়ের ফার্মে একটা ভিডিও দেখাবো। তো এর আগে একদিন দেখাইছিলাম শাহজাহান ভাইয়ের ফার্মে, অনেক দিন হয়ে গেছে, হয়তো ভিডিওটা তলে ভরে গেছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারবেন, Adil Agro farm YouTube চ্যানেলে।
তো যাই হোক, আজকের মতন আলোচনা যেখানে করলাম। আর মুরগির বাচ্চা যেটা দেখতেছেন, এই মুরগির বাচ্চাটা কিন্তু একদিনের বাচ্চা। আর হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা যদি আপনারা নিবার চান, একদিনের বাচ্চা নেওয়াটা সবচেয়ে ভালো। কারণ বড় বাচ্চা এক জায়গা থেকে এক জায়গায় পাড়ান খুব অসুবিধা হয়। বা এনে যদি আমি 5 দিনের বাচ্চা কিনে দিতাম, পায়খানা করতো বা পায়খানা করে জায়গা গন্ধ বানাইতো বা বাচ্চার গ্যাস হইতো। এই জন্য অনেক সময় বড় বাচ্চা পাড়ান খুব অসুবিধা হয়।